নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে দেখুন আপনাদের আর্থিক সমস্যা লেগেই আছে কিংবা আপনারা হাজার চেষ্টা করেও টাকা পয়সা দাঁড় করাতে পারছেন না রোগ ব্যাধি আপনার পিছু ছাড়ছে না তাহলে আপনাদেরকে কিন্তু এই নতুন বছরে মা লক্ষ্মীর এই তিনটি উপায় একটি বার যদি আপনারা করে ফেলতে পারেন আর্থিক সমস্যা হোক পারিবারিক ঝুর ঝামেলা রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পেতে পারেন কখন করবেন কিভাবে করবেন সমস্ত কিছু বিষয় জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় মা লক্ষ্মীদেবীর জয় জ্যোতিষশাস্ত্র মতে এই নতুন বছরের প্রথম দিন যদি আপনারা এই বিশেষ কাজগুলি করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন মা লক্ষ্মীর আশীর্বাদ যিনি লাভ করেন জীবনে তার আর কোনো অভাব বা অনটন থাকে না লক্ষ্মী দেবী তার কৃপাদৃষ্টি যে সংসারের উপর ফেলেন সেই সংসার সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে আর সেই কারণে প্রায় প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই হয়ে থাকে তবে লক্ষ্মী বড়ই কিন্তু চঞ্চলা দেবী মনে করা হয় বেশি দিন এক স্থানে তিনি বাস করেন না সামান্য ভুল ত্রুটি দেখলেই সেই ঘর থেকে বিদায় নেন স্বয়ং মা লক্ষ্মী আর মা লক্ষ্মী ঘরে বাঁধ তাই তাকে প্রসন্ন করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তবে আর্থিক উন্নতি হোক তা সকলেরই কাম্য অর্থ রোজগারের জন্য সকলেই কঠিন পরিশ্রম করে থাকেন আর আর্থিক উন্নতি করা সহজ কথা নয় মা লক্ষ্মীর কৃপা পেতে কঠিন পরীক্ষা করতে হয় কিন্তু কথাই আছে মা লক্ষ্মী চঞ্চলা আর সে কারণে তিনি এক স্থান বেশি দিনে থাকেন না এবার মায়ের কৃপা পেতে মেনে চলুন এই কয়েকটি বিশেষ কাজ নতুন বছরের শুরুতেই যদি আপনারা করতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন তবে মা লক্ষ্মীর আশীর্বাদের সঙ্গে যদি আপনি এই নতুন বছর শুরু করেন তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে নতুন বছর শুরু হতে চলেছে দু সাল আর কয়েকটি দিন পরেই শুরু হয়ে যাবে নতুন বছরের কাউন্টাউন সঙ্গে নিয়ে শুরু করবেন সকলে তবে মা লক্ষ্মীর আশীর্বাদের সঙ্গে যদি আপনি এই নতুন বছর শুরু করেন এই বিশেষ কয়েকটি কাজ দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে তাই যদি আপনি আপনার আর্থিক পরিস্থিতি মজবুত করতে চান এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে এই তিনটি মহা উপায় অবশ্যই আপনাদেরকে জানতে হবে আর জ্যোতিষশাস্ত্রীয় উপায়গুলি আপনার জীবন থেকে সমস্ত চাপ দূর করবে আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি আনবে এবং আপনার জীবনকে সুখে ভরিয়ে দেবে বছরের প্রথম দিনেই ঘরে মা লক্ষ্মীর এই তিনটি দারুণ উপায় অবশ্যই আপনাকে করতে হবে আর এই কাজগুলি আপনাকে এই বছরেই করতে হবে তাহলে দেখবেন অর্থের অভাব আসবে না আপনার সংসারে দু সালে যদি আপনারা সম্পত্তি করতে চান আপনাকে কিন্তু করতেই হবে এই বিশেষ কাজ ঐশ্বর্য বৃদ্ধি যন্ত্রের স্থাপনা যন্ত্রটিকে পঞ্চমিত দিয়ে শুদ্ধ করতে হবে এবং থালায় কেশর দিয়ে শ্রী লিখে যন্ত্রটিকে থালায় স্থাপন করুন শুভ মুহূর্তে মহানিশীতের সময় এই মন্ত্রটি একশো পঁচিশবার জপ করতে হবে টানা তিন দিন পর্যন্ত এই মন্ত্রে জপ করুন এরপর লাল কাপড়ে যন্ত্রটিকে মুড়ে লকারে রেখে দিন আর ফুলের মালাটিকে বিষ্ণু ও লক্ষ্মীর মন্দিরে অর্পণ করুন এরকম করলে কোনো শক্তি আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে না দু নম্বর যেটি করবেন হাতে যদি আপনার টাকা না থাকে কিংবা আসছে না হাতে আপনার টাকা আপনি নতুন বছরে যে কোনো মূল্যে অর্থ চান তবে দু সালে এই বড় উপায়টি করুন একটি চৌকিতে পারত লক্ষ্মী স্থাপন করুন আপনি নিজে দক্ষিণ দিকে বসুন এবার এই মন্ত্রটি জপ করার সময় লক্ষ্মীর সামনে সাতটি করি রাখুন আর কড়িগুলি লক্ষ্মীর চারিদিকে ঘুরিয়ে মা লক্ষ্মীর পায়ের নিচে রাখুন আর এই করি সাতাশ দিন পুজোর ঘরে রাখুন পরে জলে ভাসিয়ে দিন এবং তিন নম্বর যে কাসটি আপনাদেরকে বলবো। সেই কাজটি হচ্ছে নতুন বছরে আপনি যদি ধনী হতে চান আপনার হাতে টাকা পয়সা আনতে চান আপনাকে অবশ্যই করতে হবে অর্থাৎ দারিদ্রনাশ মন্ত্র জপ করতে হবে স্নানের পর পশ্চিম দিকে আসন বিছিয়ে দিন আসনের উপর একটি হলুদ রেশমি কাপড় বিছিয়ে দিন অথবা কাঠের চৌকির উপর হলুদ সিল্কের কাপড় বিছিয়ে দিন দেবী লক্ষ্মীর ছবি ও মূর্তি স্থাপন করুন এবং দেবী লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করুন পদ্মের মালা দিয়ে এই মন্ত্রটি তিন দিন জপ করুন শ্রী শ্রী নম ধম দেহি ফট সহা বাড়িতে স্থায়ীভাবে বসবাসের জন্য দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন মন্ত্রটি আরেকবার বলছি ভালো করে শুনুন শ্রী শ্রী মম ধম দেহি ফট সহা বাড়িতে স্থায়ীভাবে বসবাসের জন্য দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন এই মন্ত্র সাত দিন এইভাবে পুজো করুন পুজোর পর কলাগাছের কাছে মন্ত্র বা জপমালা ডুবিয়ে দিন এতে করে দেবী লক্ষ্মী আপনার বাধা দূর করবেন দেখুন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি নতুন বছরের শুভ দিনে কোন কাজগুলি আপনারা যদি করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে পারবেন সেই সঙ্গে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে তাই আপনার রাশি মেনে অবশ্যই করুন এই তিনটি কাজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়